কালার একটা থেকে একটা সুন্দর হচ্ছে। বেসিক মশলা আর পেঁয়াজ, এটা দিয়ে মূলত এই মাছটা রেডি হয়। আর আমরা যেখানে আছি এখানে মাছটা মূলত এই মাটির চুলা মানে লাকড়ির চুলাতে রান্না করা হয়। বুঝতেছেন যে লাকড়ির চুলা রান্না কিন্তু এমনিতেই মজা, তার সাথে যদি এইভাবে করে প্রসেস করা হয় একদম ফ্রেশ মাছ, খাইতে তো অবভিয়াসলি ভালো লাগবে। একটা কড়াই ভর্তি মাছ, হলুদ, মরিচ, লবণ, এই জিনিসগুলো দিয়ে বিলের মাছ টাটকা তরতাজা মাছগুলো রেডি করতেছে। ইয়েস, রাইট now আমরা এখন আছি হচ্ছে আলমদিনা Macher Hotel. ভাই কত বছর ধরে করতেছেন এটা?
ভাই আমাদের ব্যবসার বয়স 19 বছর, কিন্তু এখানে 6 বছর ধরে।
এই মাছটা আপনারা কালেক্ট করেন কোত্থেকে?
এই যে আমরা আশেপাশে বাজার থেকে বেলায় বিলের আশেপাশে যে বিলগুলি আছে সংযুক্ত, এই আশেপাশে বিলেরই মাছ।
এটা তো যেদিন মাছটা ধরা হয় সেদিনে মাছটা শেষ হয়ে যায়।
জি ভাই, আজকে সকালে কিনা সমস্ত মাছ আজকে সকালে কিনা। এই যে বাইং মাছ, চান্দা মাছ, কই মাছ, মিনি মাছ, ট্যাংরা, পাঁচমিশালি, পুঁটি, Chingri, শিং মাছ, বাইলে মাছ, গুতুম মাছ, মলা মাছ।
কত প্রকার মাছ দিচ্ছেন?
আমাদের কাছে 50 প্রকার রকমের মাছ আছে।
দাম কেমন কি পড়ে?
পার পার্সন 50 টাকা, মাথা পিছু 50 টাকা।
মাথা পিছু 50 টাকা।
জি, মাছ পায় এক আইটেম 50 টাকা, এক এক আইটেম একজনের পরিমাণ 50।
মাছ পায় কয়টা? সব মাছ মিশে মানে পাঁচ মিশালি কোনো প্ল্যাটার নাই আপনাদের?
এই যে পাঁচমিশালি ছোট মাছ, চান্দা, মলা, বুইসা, ছোট ছোট গুড়া মাছগুলি, যেগুলি হ্যাঁ একই সেম সেম সব মাছ এক পিস 50।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত? 50 টাকা প্ল্যাটার। আর কই মাছের দাম?
এই যে কই মাছের সাইজ দেখেন, দেশি কই সাইজ দেখেন।
ওকে, এখানে আসতে হলে কখন আসতে হবে ভাই?
সকাল থেকে এটা 10টা পর্যন্ত খোলা থাকে, আপনি সুবিধা মতো আসেন, সমস্যা নাই। আর মাংসের ভিতরে দেশি হাঁস, মোরগ, কবুতর মাংস পাওয়া যায়। যারা হাঁস মাংস খাবেন তারা আগে একটু জানাই দিলে ভালো, রান্না করার সময় দিতে হয়।
এখন তার একটু এগুলো কিছু অ্যাভেলেবেল নাই নাকি?
অ্যাভেলেবেল আছে, কিন্তু রান্না করার সময় দিলে আমি সবচেয়ে ভালো, কারণ নর্মালি রান্না থাকে না। যারা সবসময়ের জন্য গরম খাবার পাবেন, ঠান্ডা কোনো খাবার পাবেন না।
আচ্ছা আচ্ছা, এটা কতক্ষণ সময় লাগে রান্না করে দিতে?
5 মিনিট লাগে হাঁস মুরগি হতে লাগে 1 ঘন্টা 40 মিনিট, আর মাছ রাঁধতে 5 মিনিট লাগে।
ওগুলোর দাম কেমন?
দেশি হাঁস 1000 টাকা, দেশি মুরগি 1000 টাকা, কবুতর 600 টাকা জোড়া।
এগুলো কি কেজি?
জি জি, কেজি না, একটা হাঁস আসতো পুরো রান্না করে দিব।
আচ্ছা, তো দেশি মুরগির দামটা বেশি পড়ে যাচ্ছে না?
দেশি মুরগি 1000 টাকা নিবে, 1200-1300 ওজন থাকবে।
ওকে, সো বেসিক্যালি এখানে ম্যাক্সিমাম আসে হলো এই মাছ ভাজাটা খাওয়ার জন্য। আর আমরা এখন যেখানটায় আছি এটা হচ্ছে Azmatpur Biswa Road চৌরাস্তা, আখাউড়াখালী বাজারের এখানেই। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন আপনাকে দেখাই দিবে আলমদিনা Macher Hotel কোথায়। এই মোড়ের মধ্যে একটা বাজার বসে, এই বাজারে মোটামুটি আপনি সব ধরনের মাছ অ্যাভেলেবেল পাবেন। আর এখনো আছে, হ্যাঁ, সারাদিনই কম বেশি থাকে, বাট বিকালবেলাটা এই বাজারটা জমজমাট হয়।
এখন আছে, এখন আছে, এখন।
মোটামুটি সারাদিন যেসব মাছ ধরে সেই মাছগুলো বিকালে বিক্রি করে। মানে আপনি দেখবেন যে বাজারের মধ্যে চোখের সামনে মাছগুলো লাফাচ্ছে। সো মোটামুটি আমরা যে টাইমটা আসছি এটা হলো পড়ন্ত বিকাল, দিনের বেলা মানে দুপুরের দিকে এটাতে রাশ প্রচুর পরিমাণে থাকে। That's why আমরা এই টাইমটা সিলেক্ট করছি যাতে আমরা একদম কবজি ডুবায় মজা করে খাইতে পারি, কারণ বেশি রাশ হলে আসলে খাবার দাবার একটু এলোমেলো হয়ে যায়, খাইতেও প্যারা লাগে। আমার পেছনে দেখতেছেন অ্যাকচুয়ালি আপনি এখানে আসার পথে রাস্তাটা অনেক সুন্দর, পুরোপুরি হচ্ছে গ্রামীণ একটা পরিবেশ। I think আপনি ঢাকার মধ্যে থেকে একটা ছোটখাটো ট্রিপ প্ল্যান করলে ডে লং ট্রিপের জন্য এই জায়গাটা হচ্ছে পারফেক্ট। আসতে যাইতে মোটামুটি আপনাকে 2 ঘন্টা 4 ঘন্টা সময় হাতে রাখতে হবে। বেসিক্যালি এটা হচ্ছে রেস্টুরেন্টটা, আর এই জায়গাটাই হলো কিচেন। এখানে মূলত মাটির চুলা, লাকড়ির চুলাতে রান্না করা হয়, আর অনেক প্রকার মাছ দিয়ে এখানে রেডি করা হয়। মশলাটা হচ্ছে খুবই বেসিক, যেমন হলুদ, মরিচ আর লবণ, এটার মধ্যেই মাছগুলো সব প্রিপেয়ার করা হয়। ওকে, সো আমাদের খাবার চলে আসছে। এইটা হলো Chingri মাছ, এদিকে একটা সালাদ দিছে।
মানে এত বিয়ে বাড়িতে আমরা খাবার খেলাম না, খেয়ে এসে অনেক ক্ষুধা লাগছে।
তাই
স্মেলটা অনেক সুন্দর।
যে খাচ্ছে না সে মিস করতেছে। ওকে, সো আমাদের মাছ সব চলে আসছে। এখন আমরা অনেকগুলো প্লেট আসছে, প্রায় কত প্রকার মাছ আছে এখানে?
আমার কাছে 50 প্রকারের মাছ আছে, এখানে মোটামুটি 8-10 মণ দিলাম। এই হলো চিংড়ি মাছ, এই হলো মিনি মাছ, এই হলো ট্যাংরা মাছ, এই হলো গুতুম মাছ, এই হলো বাইং মাছ, এই হলো পুঁটি মাছ, এই হলো বেলে মাছ, আমাদের বিলের সব মাছ, এই হলো দেশি শিং মাছ, এই হলো খলিশা মাছ।
হ্যাঁ হ্যাঁ, পুলিশা, চান্দা মাছ,
জি, তারপর হলো চান্দা। জি, আবার রয়ে গেছে আপনার পাঁচ মিশালি গুড়া মাছ, পাঁচ মিশালি মলা, এটা হলো পাঁচ মিশালি গুড়া মাছ, কই মাছ।
কই মাছ, ওই যে
জি, এই হলো টাকি মাছ, এই হলো মাছ ভর্তা।
এটা কি মাছের ভর্তা?
এইটা টাকি মাছের ভর্তা বানাইছি, এক একদিন এক এক ভর্তা বানাই, কোনোদিন চিংড়ি মাছের ভর্তা, কোনোদিন টাকি মাছের ভর্তা, কোনোদিন চান্দা মাছের ভর্তা। আমাদের নিজ হাতে বানানো, যারা দেশীয় গাই পালে তাদের কাছে দুধ কিনে আমি দইটা বানাই, রং ছাড়া, একদম নির্ভেজাল।
হ্যাঁ
এখানে 2 কেজি দই আছে, এই হাঁড়িটার দাম হলো 400 টাকা। পিওর খাইতে চাইলে এই দইটা নিয়ে যাই। এই মাছগুলি মোটামুটি মনে করেন যে 14-15 প্রকার মাছ দিছি, বাকি মাছ রয়ে গেছে, আপনারা খাইতে চাইলে আরো দিব ইনশাল্লাহ।
ঠিক আছে, আগে এগুলো শেষ করি, তারপরে আরো লাগলে আমরা মাছ নিব।
হ্যাঁ, জি জি জি।
যেহেতু আমি এখানে মাছগুলো মেইনলি খাবো, সো অল্প করে ভাত নিয়ে নিই। ভর্তা দিয়ে শুরু করি। এটা হচ্ছে টাকি মাছের ভর্তা, একদম বেসিক পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তাটা করা হয়েছে। প্রথমে এই টাকি ভর্তা নিলাম, আর একটা কই মাছ নিব, কয়েকটা বেলে মাছ নিব। নর্মালি ছোটবেলা থেকে আমার বাইলা মাছ হচ্ছে খুব, বাইলা বলি আমরা, বা বেলে মাছ অথবা বাইলা মাছ বলা হয়। এটা হলো পাঁচমিশালি মাছ, এটা নিয়ে নিলাম। ওকে, সো প্রথমে টাকি মাছটা দিয়ে ট্রাই করি, টাকি মাছের ভর্তা আর কি। এটা দিয়ে ভালো করে মেখে নিই। মোটামুটি দিনের আলো পড়ে গেছে, বিকাল ঘনায় সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়। সো এটা দিয়ে ট্রাই করি। এটা একদম বেসিক, লাইক আমরা যে টাকি খাই না, অনেক জায়গায় অনেক ধরনের মশলা থাকে, এখানে ওরকম না। মরিচ, পেঁয়াজ, হলুদ, পেঁয়াজের একটা স্ট্রংনেস আসতেছে, এটা বেশ ভালো লাগতেছে। একদম র যে ফ্লেভারটা আছে না, কাইন্ড অফ টাকি মাছের, এই টাইপের একটা ফ্লেভার পাবেন। ওকে, এরপরে আমি কই মাছটা ট্রাই করি। ও, এটা কাইন্ড অফ একটা ফিশ হেভেন। লাইক আমরা এখানে আছি, এখানে অনেক অনেক মাছ, আমি কোনটা রেখে যে কোনটা খাবো, আমি মাছ খাবার না। নর্মালি যারা ফিশ লাভার আছেন তাদের জন্য এই জায়গাটা মনে হবে হেভেন একটা, কারণ আপনি এখানে যত ধরনের আপনি মাছ খান, I think এমন কোনো মাছ নাই যেটা এখানে পাবেন না। ওকে, এবার ট্রাই করতেছি বেলে মাছ, যেটাকে মূলত বলা হয় এই বিলের ঐতিহ্য। যেহেতু কম বেশি এই মাছগুলো সব একই প্যাটার্নে রেডি করা, মশলা সেম, ভাজি করার প্যাটার্নটাও সেম, ডেফিনেটলি আপনি ফ্লেভার অলমোস্ট সেম পাবেন। জাস্ট হচ্ছে মাছ যদি আপনি স্পেসিফিক্যালি আইডেন্টিফাই করতে পারেন, দেন আপনি বলতে পারবেন কোনটা কি মাছ খাচ্ছেন। এবার ট্রাই করতেছি পাঁচ মিশালি দিয়ে। এটা অস্থির, আমি যে জিনিস খাচ্ছি প্রত্যেকটা আইটেমে বলতে হচ্ছে অস্থির বা ভালো লাগছে, কারণ প্রত্যেকটা মাছ এতটা ফ্রেশ, চোখের সামনে যে ফ্রেশলি কুক করে দিয়েছে না, একদম লাকড়ির চুলাতে রান্না হয়েছে। তো বেসিক্যালি লাকড়ির চুলায় রান্না কিন্তু এমনিতেই মজা, আর তার সাথে যখন এগুলো একদম আপনি চোখের সামনে দেখবেন, একটা স্যাটিসফাইং একটা ব্যাপার আসবে। ওকে, এদিক থেকে একটা মিনি মাছ নিচ্ছি। শিং মাছ আমি ম্যাক্সিমাম টাইম হচ্ছে কারিটা খাইছি, ভাজিটা হচ্ছে প্রথম খাচ্ছি। আর এদিক থেকে চিংড়ি নিয়ে নিব। ওকে, এবার চিংড়ি দিয়ে ট্রাই করতেছি। চিংড়ি খাওয়ার জন্য আমার প্রায়োরিটি লিস্টে প্রথমে ছিল হচ্ছে পটুয়াখালী জলিলের হোটেল। আমি থিঙ্কিং করতাম যে কখন ঢাকাতে এই টাইপের কিছু একটা পাবো। ফাইনালি আমরা এই জিনিসটা পাইছি যে এখানে এসে 50 টাকাতে যে কোয়ান্টিটি চিংড়ি দেয় এটা হিউজ, মানে একজনের জন্য একদমই পারফেক্ট, একদম ফ্রেশলি কুক করা থাকে তো, সো এটা ভালো লাগে। এদিকে আছে কি মাছ, এটা শিং মাছ।
ভালো বড় সাইজের কিন্তু, এটার প্রাইসও 50 টাকা করে। তো এটা ট্রাই করতেছে। তবে সব মাছ যেহেতু আছে, এখানে বাইন মাছটাও আছে, আর 50 প্রকার মাছ এখানে আসছে মাত্র হলো 20 প্রকারের মাছ। তো আমরা একটু বাইন মাছটা নিয়ে দেখি, এগুলোকে একদম ডিপলি ফ্রাই করা হয়েছে। ওকে, একটু বাইন মাছটা ট্রাই করি। এই ঘুরে ফিরে না সব প্রায় একই রকমই টেস্ট, আইডেন্টিফাই করা খুবই ডিফিকাল্ট। যদি আপনি মাছ চেনেন প্রপারলি, দেন আপনি একদম প্রপারলি আইডেন্টিফাই করতে পারবেন। লাস্ট আমরা আরেকটা মাছ ট্রাই করব, এটা হচ্ছে মিনি মাছ। ও, আমি মিনি মাছ মানে মাছ লাভার তো আমি না, দ্যাটস আমি টেস্টটা ডিফাইন করতে পারতেছি না। এই দেখেন মিনি মাছে হচ্ছে ডিম আছে, যেহেতু মাছটা লবণ দিয়ে একদম র ফ্রাই করা, তো এটার মধ্যে যেটা হবে যে আপনি একটু সালাদের মধ্যে লেবুটা চিপে নেবেন, আর ওদের যে স্পেশাল সালাদটা আছে এটাকে মিক্স করে নেবেন, তাহলে I think ভাল লাগবে। এই যে আমি একটু সালাদ নিয়ে নিলাম আর লেবুটা চিপে নিলাম, ব্যাস এটা দিয়ে এবার মিক্স করে খাবো। এবার ভাল লাগতেছে না? এবার ভালো লাগতেছে। ওকে, সো আমরা মাছ খাওয়ার পরে এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে দই। এক কাপ দই নিয়ে নিচ্ছি। এটার প্রাইস এখনো জানি না, বাট প্রাইসটা আমি জানবো, জানার পরে হচ্ছে আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে বলে দিব, অথবা কমেন্টে জিজ্ঞাসা করবেন বলে দিব। আমি ট্রাই করছি এখন দইটা, সবাই বলে দইটা নাকি অনেক মজা। সো এই দইটা হচ্ছে একদম অরিজিনাল দই, যেখানে কোনো কালার ইউজ করা হয় না এবং ওনারা নিজেরা হচ্ছে দইটা প্রিপেয়ার করে। ওকে, সো আমি এখন ট্রাই করতেছি। অনেক ক্রিমি না? ও অ্যাকচুয়ালি বেস্ট, আসলে মজা। মানে এখানে আপনি খুব ন্যাচারাল একটা ফ্লেভার পাবেন। আমার মনে পড়ে না যে আমি লাস্ট কবে এই টাইপের দই ট্রাই করছি, মানে একটা জায়গায় প্রমোট করার জন্য বলতেছি না। আপনি যদি এখানে আসেন আর ওরা যদি এই কোয়ালিটির দই প্রোভাইড করে, আমি আপনাকে বলবো আপনি একবার ট্রাই করে দেখেন। আগে একটা সময় এই টাইপের দই আমরা পাইতাম, কোনো জায়গায় ঘুরতে ফিরতে অনেক সময় পাইতাম, গ্রামগঞ্জে বিশেষ করে এই টাইপের ফ্লেভারের দইটা আমরা পাইতাম, যেটাতে একদম ন্যাচারাল একটা ফ্লেভার থাকে, কোনো কালার ইউজ করে না। সো আমি এটা দেখার পরে আমার কাছে মনে হচ্ছিল যে এটাতে কালারটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে, সো ট্রাই করি। ট্রাই করার পরে এতটা ক্রিমি একটা ভাইব আসতেছে এটা থেকে, আর তার সাথে দইয়ের যে একদম রনেস, মানে লাইক আপনি দুধের একটা স্মেল পাবেন, এটা খুবই ভাল লাগবে। এই দইটা লাইক আমি যখন খাচ্ছি, এটা খাওয়ার কিছুক্ষণ পরে একটা পোড়া দুধের ফ্লেভার আসতেছে, এটা খুব ভালো লাগতেছে। মানে খাওয়ার পরে মনে হয় কি একটা পোড়া দুধ পোড়া দুধের একটা স্মেল আসে। ওকে, সো আমার কাছে এই ছিল আজকে মোটামুটি ওভারঅল এক্সপিরিয়েন্স। আমরা শর্টকাটের মধ্যে একটা সাডেন ট্রিপ প্ল্যান করে এখানে চলে আসছি আলমদিনাতে খাওয়ার জন্য। এই Belai Bill বা বিল বেলাই, এটা আশপাশ দিয়ে অনেকগুলোই Macher Hotel আছে, বাট আমি মোটামুটি আলমদিনার নামটা অনেক শুনছি। আর এদিকে আর একটা হোটেল আছে যেটা হচ্ছে বিল বেলাই বা কিছু একটা, এটা মোটামুটি আমি টঙ্গী বা পূর্বাচল হয়ে আসলে আগে ওইটা পড়ে, তারপর হচ্ছে একটু সামনের দিকে আসতেই আলমদিনার লোকেশনটা। আমি আপনাদেরকে বলবো যে এখানে আশেপাশে ঘুরলে অনেকগুলো Macher Hotel পাবেন, সব জায়গায় ট্রাই করতে পারেন এবং ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কোন মাছের হোটেলের খাবারটা বা মাছের রান্নাটা বেস্ট। আজকে মাত্র একটা ট্রাই করছি, যদি এই ভিডিওটা খুব ভালো পরিমাণে হিট করে না, আমি এই Belai Bill এবং আশেপাশে কোথায় কোথায় মাছ আছে এবং কোথায় আপনারা এরকম ফ্রেশ মাছগুলো ট্রাই করতে পারবেন আপনাদের জন্য এপিসোড আকারে নিয়ে আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন।